এলাকার সব থেকে বাজে মেয়েটাকে আমি বিয়ে করছিলাম। বাসরাতে তাকে তিনটা জিনিস উপহার দিয়েছিলাম। আমাদের বিয়েটা হয় পারিবারিকভাবে, আমি তাকে কখনোই দেখি নাই। আমার পরিবার আমার জন্য মেয়ে দেখা শুরু করলো। তখন আমার পরিবার আমাকে জিজ্ঞেস করলো আমি কাউকে ভালোবাসি কিনা। তখন আমার পরিবারকে আমি বললাম না, আমি কাউকে ভালোবাসি না। তখন আমার পরিবার সেই মেয়েটাকে দেখলো, আমার পরিবারের পছন্দ হলো। তখন আমাকে আমার পরিবার সেই মেয়ের ছবি দেখালো, তখন আমার কাছেও ভালো লাগলো। তখন আমার পরিবার আমাকে নিয়ে সেই পরিবারের কাছে গেল, মানে আমরা মেয়ে দেখতে গেলাম। কিন্তু আমার পরিবারের কাছে আমি একটা কথাই বলছিলাম, আমি যাকে বিয়ে করবো তার সাথে আমি একান্তই কথা বলতে চাই। আর তখন যখন মেয়ে দেখার জন্য সেই বাসায় গেলাম, তখন মেয়ে দেখার পর সবাইকে আমি বললাম আমি মেয়ের সাথে একা কথা বলতে চাই। তখন আমাকে আর মেয়েকে একা থেকে সবাই বাইরে চলে গেল। তখন আমি সেই মেয়েকে জিজ্ঞেস করলাম, দেখেন আমি আপনাকে কিছু কথা জিজ্ঞেস করতে চাই, সব কথাগুলো সত্য সত্য বলবেন। আপনি কি কাউকে ভালোবাসেন বা আপনাকে কি জোর করে আমার সাথে বিয়ে দেওয়া হচ্ছে? আপনার কি কোনো অতীত আছে? তখন সে মেয়ে আমাকে বলল, দেখেন আমি আপনাকে মিথ্যা কথা বলবো না, আমি সত্য কথাই বলবো। আমি অনেকগুলো রিলেশন করছি, এই এলাকার সব থেকে বাজে একটা মেয়ে আমি। যদি আপনি এলাকার মানুষদের জিজ্ঞেস করেন আমি কিরকম একটা মেয়ে, যারা আমাকে চিনে তারা সবাই বলবে আমি অনেক খারাপ একটা মেয়ে। আর রিলেশনের কথা বলতেছেন, আমার জীবনে একটা ছেলেকে অনেক বেশি ভালোবাসতাম, সে আমাকে ঠকাইছে, আর তার উপর রাগ করে কত ছেলের সাথে যে রিলেশন করছি যা কখনোই বলে শেষ করা যাবে না। তখন আমি অবাক হয়ে মেয়েটার কথা শুনতেছিলাম আর ভাবতেছিলাম সে এগুলো কি কথা বলতেছে, সে তো তার নামে বদনাম বলতেছে আমার কাছে। তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগলো, সে তো সত্য কথাই বললো। তখন সেই মেয়েটা আমাকে বলতেছে, আপনি কি এখন আমাকে বিয়ে করবেন? জানি বিয়ে করবেন না। তখন আমি তাকে হেসে বললাম, জি আমি আপনাকে বিয়ে করব। তখন সে আমাকে বলতেছে, আপনি তো জানতেই পারলেন আমি খারাপ একটা মেয়ে, তারপর আমাকে কেন বিয়ে করবেন? তখন আমি সেই মেয়েকে বললাম, সবাই তো একটা ভালো মানুষকে ভালোবাসতে চায়, সবাই তো একটা ভালো মানুষকে বিয়ে করতে চায়, আমি না হয় একটা খারাপ মানুষকে বিয়ে করে ভালোবেসে তাকে ভালো করে দিব। তারপর দুজনে সবাইকে বলে দিলাম আমাদের দুজন দুজনকে পছন্দ হয়েছে। তারপর আমরা সেইখান থেকে বিয়ে ঠিক করে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর প্রতিটা মুহূর্তে একটা কথাই ভাবতাম, এই মেয়েকে বিয়ে করে কি আমি ভুল করতেছি? সে তো অনেক ছেলের সাথে কথা বলছে, আমি যখন কাজের জন্য বাইরে থাকবো তখন তো আরো ছেলের সাথে কথা বলতে পারে। কিন্তু মনে মনে একটা কথাই ভাবতেছিলাম, যে মেয়েটা তার অতীতের কথা আমাকে বলছে সে মেয়েটা আর যাই হোক কখনো খারাপ হতে পারে না। তারপর ধুমধাম করে আমাদের বিয়েটাও হলো। তখন আমি বাসর ঘরে গেলাম, জীবনের প্রথম বাসর রাত, একটু নার্ভাস ফিল হইতেছিল নিজের ভিতরে। তখন আমি তার জন্য তিনটা গিফট নিয়ে গেছিলাম। তার সামনে যখন গিফট নিয়ে গেলাম তখন সে আমাকে জিজ্ঞেস করতেছে এগুলো কি। তখন আমি তাকে বললাম খুলে দেখো। তারপর সে খুলে দেখলো একটা কোরআন শরীফ, একটা জায়নামাজ আর কিছু হাদিসের বই। তখন আমার বউ অনেক বেশি খুশি হলো। তখন সে আমাকে জিজ্ঞেস করলো, বাসরাতে তো সবাই অনেক কিছুই দেয়, কিন্তু আপনি যে আমাকে এত দামি একটা জিনিস দিলেন, এটা দেওয়ার কারণটা কি? তখন আমি তাকে বললাম, তুমি যখন এগুলো পড়বে তোমার অতীতকে ভুলে থাকবে আর খারাপ কাজ করা থেকে বিরত থাকবে। তখন সে আমাকে হেসে একটা কথা বলল, আমি খুব খুশি হয়েছি আপনি আমাকে এগুলো দিচ্ছেন, তবে সেদিন আপনাকে যে কথাগুলো বলছি আমি খারাপ একটা মেয়ে, সেদিন আমি মিথ্যা কথা বলছি। আমি দেখতে চেয়েছিলাম এত কিছু জানার পরে কি আপনি আমাকে বিয়ে করতে চান কিনা। তখন তার কথা শুনে খুব রাগ হচ্ছিল। তখন আমি তাকে বললাম, মানুষের ইমোশনাল নিয়ে কেন খেলো? তখন সে আমাকে সরি বলল। যত কিছুই হোক, 10টা না 5টা না একটা মাত্র বউ আমার, তার সরি শুনে আমিও গলে গেলাম। তখন এটা ভেবে ভালো লাগতেছিল, যাক তার কোনো খারাপ অতীত নেই, সে ভালো একটা মেয়ে। তারপর তাকে শক্ত করে জড়ায় ধরে বললাম, কখনো মিথ্যা কথা বলো।